আজকে আমি ব্যাখ্যা করব চন্দ্রগ্রহণ কি কেন হয়, কীভাবে হয় এবং কখন হয়, আর চন্দ্রগ্রহণ কত ধরনের। চন্দ্রগ্রহণ কি? চন্দ্রগ্রহণ হলো একটি জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা যেখানে পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে আসে। এর ফলে পৃথিবীর ছায়া চাঁদের উপরে পড়ে এবং আমরা পৃথিবী থেকে চাঁদকে আংশিক বা সম্পূর্ণভাবে অন্ধকার দেখি। চন্দ্রগ্রহণ কেন হয়? আমরা জানি চাঁদ সবসময় সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর চারপাশে ঘোরে। চাঁদের কক্ষপথ কিছুটা হেলানো থাকে, প্রায় 5 ডিগ্রি। তাই সাধারণত প্রতি পূর্ণিমায় চন্দ্রগ্রহণ হয় না। যখন সূর্য, পৃথিবী, চাঁদ একই সরলরেখা আসে তখনই চন্দ্রগ্রহণ ঘটে। চন্দ্রগ্রহণের ধরন সাধারণত তিন ধরনের চন্দ্রগ্রহণ সংঘটিত হয়ে থাকে। প্রথমত পূর্ণ চন্দ্রগ্রহণ। পুরো চাঁদ পৃথিবীর ছায়ায় ঢেকে যায় এবং এই সময় একটা ইন্টারেস্টিং বিষয় ঘটে, চাঁদের রংটা তখন লালচে হয়ে যায়, আর এই ঘটনাকে বলা হয় ব্লাড মুন। দ্বিতীয়ত আংশিক চন্দ্রগ্রহণ। চাঁদের একটি অংশ পৃথিবীর ছায়ায় ঢুকে, বাকি অংশ বাহিরে থাকে, অর্থাৎ আলো থাকে বাকি অংশে। তৃতীয়ত অর্ধচ্ছায়া গ্রহণ। চাঁদ শুধু পৃথিবীর অর্ধচ্ছায়া অঞ্চলে ঢুকে, তখন হালকা অন্ধকার হয়। সাধারণত এটা খালি চোখে বোঝা কঠিন হয়ে পড়ে। চন্দ্রগ্রহণ পূর্ণিমার রাতে সংঘটিত হয়ে থাকে। বছরে অন্তত দুইবার চন্দ্রগ্রহণ হয়, কখনো কখনো আবার তিনবারও হতে পারে। চন্দ্রগ্রহণের সময় চাঁদ লাল হয় কেন? পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের আলোকে ছেঁকে দেয়। ছোট তরঙ্গদৈর্ঘ্যর নীল আলো ছড়িয়ে যায় আর লাল আলো পৃথিবীর ছায়ার ভিতর দিয়ে চাঁদে পৌঁছায়। এজন্য গ্রহণের সময় চাঁদকে লালচে রঙের মনে হয়। আমরা জানি লাল বর্ণের আলোর তরঙ্গদৈর্ঘ্য অন্যান্য বর্ণের আলোর তুলনায় অনেক বেশি। লাল আলোর তরঙ্গদৈর্ঘ্য প্রায় 625 থেকে 740 ন্যানোমিটার হয়ে থাকে, যা দৃশ্যমান আলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ তরঙ্গদৈর্ঘ্য।